ভাই ঢালছে হচ্ছে শান্তিপুরের ঘি, দেখেছো? শান্তিপুর, সবাই অনেক জায়গার ঘি যায়, এই যে দেখো শান্তিপুরের ঘি ঢালা হচ্ছে। ও হো, দেখো ঘি, দেখো ঘি, একদম পিওর ঘি, গন্ধ যা লাগছে, পুরো শান্তিপুরের ঘি দিয়ে দেওয়া হলো।
যাও,
লাভলি। কত গ্রাম ঘি দিচ্ছ ভাই? 500?
এটা 500।
500 গ্রাম ঘি দিয়ে দিয়েছে, দেখেছো? দেখো 500 গ্রাম ঘি পুরো। এবার ভাই বিরিয়ানি কাটবে। ভাই তোমার নামটা কি?
আমার নাম রতন হালদার,
রতন হালদার। রতন ভাই বিরিয়ানি কাটছে, দেখো। ওহ, গন্ধে বো বো করছে, আর সুন্দর একটা স্মেল আসছে, আর কেশরের একটা স্মেল সুন্দর পাচ্ছি। ভাই বিরিয়ানি স্টাইলটা দেখো কাটার, খুব সুন্দর। আচ্ছা ভাই, দোকানের নাম কি বলো?
আদ্রিজা টি জোন।
এটা কোথায়?
এটা হচ্ছে কল্যাণী সীমান্ত আর ফার্মোড়ের মিডিল পয়েন্ট।
আচ্ছা, এই যে দেখলাম বিরিয়ানিটায়, এই বিরিয়ানিটায় যে কালারটা, এটা কি কালার ইউজ করছো?
এটা কেশরের, কেশরের কালার, একদম একদম।
পুরো কেশর, কোনো আর্টিফিশিয়াল কালার ফালার নেই?
না না, একদম না, পুরোটাই কেশর দিয়ে।
হ্যাঁ। আচ্ছা, তোমার বিরিয়ানির কি দাম আছে ভাই?
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি হচ্ছে 70 টাকা, আর মটন বিরিয়ানি হচ্ছে 150 টাকা।
হ্যাঁ, চিকেন বিরিয়ানি 70, মটন বিরিয়ানি 70। আচ্ছা একটু দেখে দেখাও।
মটন বিরিয়ানি 150, মটন বিরিয়ানি 150, মটন 110 গ্রাম, চিকেনেও 108 গ্রাম, 110 গ্রাম।
হ্যাঁ, কত গ্রাম করে মটন? আর আচ্ছা একটু দেখাও দেখি, একটু কাটো দেখি।
অবশ্যই।
দেখো ফিনিশিং লাস্ট সময় বিরিয়ানিটা দেখাচ্ছি, দেখো পিস, দেখো মটনের পিস দেখো, তোমরা দেখেই বলতে পারবে মটনের পিসটা কেমন। দেখো লাস্ট সময় দেখাচ্ছি ফিনিশিং। আর এই হচ্ছে বিরিয়ানি, আর যেটা দেখছো এটা হচ্ছে পুরো কেশরের কালার, বিউটিফুল কালার। ঘি দিয়ে দিয়েছে ভাই 500 গ্রাম, তুমি বুঝতে পারছো। আর এই ঘিটা কিন্তু সবসময় দেওয়া হয়। ভাই কি করতে এসেছো সোনা? হ্যাঁ, বিরিয়ানি। বাড়ি কোথায়? 5 নম্বরে। আচ্ছা ভাই বিরিয়ানি নামে নেবে। এটা কত প্যাকেট?
এটা 70 টাকা।
70 টাকার প্যাকেট। একটা আলু গেল দেখো,
ছোট ভাই চিকেনের পিস কি দেবো? সলিড।
সলিড নেবে। এই দেখো সলিড বুকের পিস। ওহ বড় চিকেন, চিকেনটা বেশ বড়, একজনের পক্ষে সাফিসিয়েন্ট। ওহ রংটা দেখছো, সত্যি কথা কি বলবো যে বিরিয়ানি যে অ্যাকচুয়াল যে স্মেল, সেই স্মেলটা কিন্তু একদম তোমরা এখানে এসে পাবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর 500 গ্রাম ঘি ঢেলে দিয়েছে, তোমরা দেখেছো আগে।
আচ্ছা, ছোট ছোট ভাই একটু মশলা নেবে বেশি,
ওহো, ও ছোট ভাই মশলাটা নেয় বেশি, তাই তো?
একটু মশলা, হ্যাঁ।
হ্যাঁ, সাফিসিয়ান। এটার দাম কত?
70 টাকা।
70 টাকা। দেখো কত রাইস যাচ্ছে, দেখো একজনের পক্ষে সাফিসিয়ান, দেখো কত রাইস। আর এই দেখো ড্রাই। আর এই যে ভাইটি নেবে, সোনা ভাইটি নেবে এই প্লেটটা। এবার যাচ্ছে একটা মটন বিরিয়ানি দেখো, আর নালি পিস, নালি, এই দেখো নালির পিসটা দেখো, ও পিস দেখো, নালির পিস দেখো।
কি পিস দেবো মাটনে?
একটা chicken leg piece first class, এটা আমি নিয়ে যাচ্ছি।
ছোট ভাই
আর যাবে রাইস।
দাদা শুকনো না মশলা বেশি একটু বলবেন আমাকে?
না না, যাই হোক, যেটা হচ্ছে মোটামুটি ন্যাচারাল দাও যেটা।
ন্যাচারালি। আচ্ছা,
আর তোমাদের কম্বো নেই না?
না কমবো না।
কম্বো এখনো শুরু হয়নি, তো তোমরা আসবে এই দোকানে, দেখে যাও কি সুন্দর বিরিয়ানি, ঝুরঝুরে বিরিয়ানি। ওই ওই ওই।